হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি জিক্সার নেকেড ডবল ডিক্সের একটি বাইক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এফআই ছাড়া, এফআই এফিএস ছাড়া, শুধুমাত্র ডবল ডিক্সের নেকেড বাইক। তো খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। বাইকটা এক কথায় নতুনত্ব, অল্প কয়েকদিন কম বাইশের বয়স, অনলি চব্বিশ সাল, অল্প কয়েকদিন কম চব্বিশ সাল বয়স। বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখা দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুনত্ব ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটির সামনে টায়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। আর বাইকটি কিন্তু ওয়াশ করা হয়নি, পুরো গ্রিপ কিন্তু সবগুলো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরো বাইকের গ্রিপ ট্রিপ সব আছে এ টু জেড একবারে, কিন্তু বাইকটি ওয়াশ করা হয়নি। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, নতুনত্ব। সামনে লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ, মানে নতুন একটি বাইক কেনা আর আমাদের কাছ থেকে বাইকটি কেনা সেম কথা। বাইকে কোনো ধরনের ঘোষা মাজা বা স্কেচ কোনো কিছুই কিন্তু নাই, দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটির এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে টাঙ্কির পার্টগুলো দেখা দেখেন একদমই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক, একদম নতুনত্ব বাইক। নতুন বাইক কিনবেন জিক্সার নেকেড ডবল ডিস্ক, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নেবেন, বাইক অনেক টাকা কম পাচ্ছেন। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন আমি আপনাদেরকে দেখালে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে শুধুমাত্র আপনারা তেল তুলবেন আর চালাবেন, যেহেতু নতুনত্ব বাইক। আর বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। আপনারা যারা নতুনত্ব জিক্সার নেকেড কার্বোরেটর ডবল ডিস্কের বাইক নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি যদি এই সাইড থেকে ইঞ্জিন কন্ডিশন দেখা দেখতে পাচ্ছেন আপনারা নতুনত্ব, ট্যাঙ্কির পার্টটা দেখতে পাচ্ছেন ফ্রেশ, পুরো বাইকে শূন্য পরিমাণে একটি দাগ স্পট নাই, একদমই ফ্রেশ নতুনত্ব বাইক। বেশি কিছু আপনাদের বলতে হবে না, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকের যদি ডিস্ক কন্ডিশনটা দেখা দেখেন একদমই সমান অবস্থা আছে, কিন্তু বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলছে। আর বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পাচ্ছেন নতুনত্ব। বাইকটি জেনুইনলি চলছে হচ্ছে আপনার সাতশো বাইকটি জেনুইনলি চলছে হচ্ছে নয় হাজার ছয়শো অষ্টানব্বই, জেনুইনলি নয় হাজার, কোনো ধরনের মিটার কমান হয়নি। ফার্স্ট মালিকের বাইক, মানে আমার এক বড় ভাই এই বাইকটি আর কি নতুনত্ব শোরুম থেকে সরাসরি কিনছিল, তিনি আর কি বাইকটা বিক্রি করতে চাচ্ছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটির সাউন্ড কোয়ালিটি এক সাউন্ড কোয়ালিটি একদম নতুনত্ব। তো বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনতেই পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন, স্মুথ সাউন্ড একদম শুনতেই পাচ্ছেন আপনারা, সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি দুই লক্ষ আঠারো হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দেবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদমই নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের বাইক, দুইটা চাবি পাবেন একদম নতুনত্ব। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, নারুলি সাপে ক্লিনিক। এখানে আসলে আপনারা Gixxer naked double disc carburettor version এই বাইকটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।